সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করছি, বীরভূমের ব্লগ। আজকে আমরা বেরিয়েছি তারাপীঠ। আজকে আমাদের কাছে একটা খুশির দিন, আনন্দের দিন। আজকে হচ্ছে আমাদের পরিমায়ের হ্যাপি বার্থডে। আজকের দিনে এক বছর পূর্ণ হয়ে গেল।
এক বছর পূর্ণ হলো,
আজকের দিনে পরি জন্ম হয়েছিল, আজকে জন্মদিন পরি। তো সেই উপলক্ষে আমরা তারাপীঠ যাচ্ছি একটু পুজো দিতে। আপনারা তারাপীঠের ব্লগ দেখবেন, আমরা কি কি করি তারাপীঠে গিয়ে। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিল। পপি ঘরদোর মুছলো, হ্যাঁ, খাবার টাবার বানালো, পরীকে খাওয়ালো। তো আমরা বেরোনা থেকে ব্লগটা স্টার্ট করছি। আমরা রাস্তাঘাটে কোথায় খাই, কি বৃত্তান্ত, তারাপীঠে গিয়ে কখন পুজো দিতে পারি, সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আপনারা অবশ্যই সারাদিন আজকে ব্লগটা দেখবেন। আর পরীকে অবশ্যই আশীর্বাদ করবেন আপনারা, পরী যেন খুব ভালো থাকে। মাম্মা হ্যাপি বার্থডে। আগের ব্লগে দেখেছেন পরীর জন্য একটা গিফট আমরা কিনেছি, সেটা নিয়ে যাচ্ছ?
সেটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ
পরীর এখনো কান ফুরানো হয়নি, মোটামুটি এখনো পাঁচ ছ মাস পরে তো কান ফুরানো হবে, তখন ফোরানো হবে। আগে থেকে কিনে রাখা হলো আর কি।
পরিমা, তুমি বলো আমাকে সবাই আশীর্বাদ করো দু হাত ভরে।
বন্ধুদেরকে বলো, হ্যাঁ আশীর্বাদ করি বাবা, ভালো থাকো।
হ্যাঁ, যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো করে লেখাপড়া করতে পারি।
হ্যাঁ মা হ্যাপি বার্থডে। তারপর তারাপীঠ থেকে এসে আমরা আবার সন্ধ্যাবেলা ছোটখাটো আমি পপি এরাই আমরা মোটামুটি ছোটখাটো একটা আয়োজন করবো, কেক কাটা হবে।
দেখি গোলাপটা খুলে নতুন ছড়িয়ে দিই। আজকে আজকে পড়তে হয় মা, এই যে আজকে নতুন পড়তে হয় সোনা।
ওই শোনা গো, এই
বাবা, এর মা একে সাজি সাজি পুরো পাগল করে দিল, কত রকম গয়না নিয়ে এসছে।
এই যে এই আরে যা ছিল তার তাড়াহুড়ো করে ধরে নিয়েছে।
এটা কি বাবা,
এটা হাতের ব্রেসলেট, কবে পরবে ও? আর
ও খুলে ফেলবে, ও রাখবে।
ও খুলে ফেলে দেবে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগবে বাবা, ভালো লাগবে। বাহ সুন্দর লাগবে, সুন্দর সুন্দর সুন্দর।
এখন আছে তো, এখন আছে তো একটু
আ কি সুন্দর লাগছে।
এই বানা কই? এই তো বনু দেখ পা দেখ। পা গয়না পড়েছে বনু, গয়না পড়েছে।
ঝন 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 ঝন।
চলো চলো চলো,
এই তো বাবা এসে গেছি, চলো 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 চলো। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন আমাদের। ওই ঘেউ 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 বাবাটা ঘেউ। মামা একদম গাড়ি নিয়ে পুরো রেডি হয়ে গেছে, স্টার্ট দিয়ে বসে আছে, খালি গাড়ি উড়বো আর গাড়ি ছাড়বো।
হ্যাঁ,
চলো, জয় মা তারা। ঝাম্পা দিদার কাছে চলে গেল। এবার আমাদের গাড়ি স্টার্ট হবে। গাড়ি আমাদের যাত্রা শুরু করে দিল। এখন চা খাবে তো মামা একটু?
কেন মোবিলটা আছে সেখানে খাবার,
মবিল তো সেই সিউড়িতে।
গাড়ির মোবিল শেষ।
সেগুলিকে সেখানে গিয়ে খাবার।
মামা কি বিস্কুট খাবে?
ওই যা ওই তো আছে।
এটা বাদাম বিস্কুট, চায়ের সঙ্গে বাদাম বিস্কুটে ভালো।
যে পরীকে নিয়ে আমি আর মা গাড়ির মধ্যেই চা বিস্কুট খাচ্ছি, আর সে নিজে একা আপন মনে খেলে যাচ্ছে। পায়ের নুপুরগুলো হেভি লাগছে, আবার হাতে ব্রেসলেটটা পরেছি, দেখছে আর এমন করছে, দেখছে আর এমন করছে।
কত গয়না পরে, কত গয়না বনু, কত গয়না।
বাবা আবার কাপ ভর্তি করে দিল।
হুম হুম এই সময় ঘুরে দার্জিলিং ছাব্বিশে সবগুলো তো।
আহ
এত গরম চা আপনাদের দাদা মামা আরে যে কি করে খেয়ে নেয়, আমি শুধু অবাক হয়ে যাই। আমি ফু দিচ্ছি খাচ্ছি, ফু দিচ্ছি খাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, মামা আসলে গাড়ি ছাড়। কি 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 চা খাবে?
তারাপীঠের মন্দিরের কাছে চলে এসেছি। এবার গাড়িটা পার্কিং করবে মামা, তারপরে আমরা নেমে পড়বো।
ফাঁকা আছে?
হ্যাঁ ফাঁকা আছে ওইখানটায়। এই যে আমাদের পরিবার এসে গেল তারাপীঠ, মায়ের কাছে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ তারাপীঠ এসেছি। চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, খুব রোদ বাবা, বাবারে চাপা দিয়ে দাও, মাথাটা চাপা দিয়ে দাও, ঘোমটা দিয়ে দাও। চলো হেঁটে হেঁটে বেশি দূর নয়, মিনিট পাঁচেক রাস্তা তারাপীঠ। আমরা একটা হোটেলে প্রথমে একটু বসবো, রেস্ট নেবো, তারপর যাবো। ব্যাস চলে এলাম।
বহুদিন পর তারাপীঠ এলাম, আগে একবার এসেছিলাম অনেকদিন আগে, আবার ছেলে বৌমার সঙ্গে এলাম।
যা রোদ আর যা গরম, পরীকে নিয়ে কি করে পুজো দেবো সেটাই ভাবছি।
চারিদিকে প্রচুর দোকানপাট আছে, নানা রকমের ভ্যারাইটিস দোকান। যাবার সময় মার্কেটিং করবো, বাজার করতে হবে যাবার সময়। তুমি কি কিনবে? ঝুমঝুমি, ঝুমঝুমি
একটা কিনে দাও না হোটেলে থেকে দিলে।
যাবার সময়, যাবার সময়।
আরে এখন দিলে খেলবে তো। কত করে গো?
এগুলো কত করে?
পঞ্চাশ টাকা। হয়নি। দেখি দেখি দেখি।
মন্দিরে নয় ঢুকতে ঢুকতে কেনাকাটা হয়ে গেল। না না ধরো
ছেলে আসেনি দিদি? না ছেলে আসেনি।
ধরো।
শিবমদার হোটেলে চলে এলাম। দাদা
শিবম দাকে তো আপনারা নিশ্চয়ই চেনেন। হ্যাঁ এই হোটেলে এসেছিলাম আগে।
কোথায় গেল?
শিবম দা আছে?
তাই দেখবে তাই মুখে না। জলটা একটু খেয়ে নাও, ব্যাগে গোদল বাটি আছে।
পরীকে খুঁজছে জল তেষ্টা পেয়েছে, গরম, খালি জল খাচ্ছে।
ও
আহ করো, আ করো, আহ।
তুমিও গরম ওই তা করছো দেখছো, সে ঠিক আ করবে, সে ঠিক জানে।
এটা খেতে নেই বাবা, এটা নাচ বাজা তাই নাই নাই নাই
ওরকম না,
এই
এটা সোজা করে ধরলে তবে তো আওয়াজটা হবে। কি নাম? অর্জুন।
না অর্জুন আসেনি।
না না না, অর্জুন আসেনি।
বাবা পরীকে দেখবে বলে সবাই চলে আমরা এখনই ঢুকলাম।
এই ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, পরি খেলতে ব্যস্ত। ছোট পরি গো। এই যে শিবমদার হোটেলে রুমে চলে এলাম। এবারে রুম দিয়েছে দোতলার ওপরে। এখানে এসে পরীর একটু শান্তি হলো।
খেলবে
দাও, হ্যাঁ ব্যাগে জল পড়ে গেছে না, সব জামা কাপড়গুলো ভিজে গেছে, বোতল থেকে জল পড়ে গেছে বলে এসেই ব্যাগটা আগে খুলে সব কিছু বের করে নিলাম।
পাট করে দিলে হয়েছিল।
একদম
বনু দাঁত কই, দাঁত কই, ঝাপু করে ফেলো, ঝাপু ঝাপু, এই ঝাপু করে ফেলো, ঝাপু করে ফেলো, ঝাপু, এই ঝাপু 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 ঝাপু।
চলো মা, হাত পা ধুয়ে নাও।
চলো বাবা, চলো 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 চলো। ডাকলো শিবমদা ফোন করে, তো এবার আমরা বেরিয়ে যাবো। এবার মায়ের কাছে যাবো। বাবা আসো আসো, মায়ের কাছে যাবো, আসো বেরোবো করতে। হ্যাঁ আসো আসো। বাবা রে আমার কুচু মা, এটা আমার লাফে লাফে চলে যাবে। চলো যাবে তো, যাবে তো, যাবে। এই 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 ই ই ই ই কর, ই ই ই ই টাটা কর, দিকে টাটা কর, টাটা কর।
Tata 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 tata.
টাটাটা super quality tata, super quality. আহ
আর পরি কই, পরি কই, পরি কই, পরি কই, পরি।
চলো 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 চলো, জুতো জুতো খুলে আসো সবাই, কারণ এবার তো মায়ের মন্দিরে ঢুকবো, জুতো ওখানে খোলার খুব চাপ।
হ্যাঁ জুতো পরে যেতে হবে। এখন তো চাবি দিতে হবে নাকি? হ্যাঁ এই তো চাবি।
হ্যাঁ একটা ধরো, আমি চাবি দিয়ে চলো চলো।
পরীর কি না চাবি দিয়েছো?
হ্যাঁ
বাবার কোল থেকে আবার আমার কোলে চলে এলো। তার নাচনি কি কত খুশি, এরকম এরকম করে নাচছে, এরকম করে মায়ের কাছে যাবে বলে।
দেখি বাবু,
পুজোটা এবার দিয়ে আসি, আসতে না আমার জল আছে। চলো ওইদিকে তো পুজো টুজো সব রেডি করে রাখাই আছে, শিবমদা সব রেডি করে রেখেছে, আমরা গিয়ে পুজোটা দিয়ে দেবো।
চলো।
বাবারে, এই দূর থেকে যা ভিড় দেখতে পাচ্ছি, পরীকে নিয়ে কি করে ঢুকবো সেটাই ভাবছি। প্রচন্ড ভিড় আছে। পুজো নিলাম।
ধরো ধরো,
মঙ্গলসূত্র লিখে দাও, দিয়ে
বাস মায়ের মন্দিরে উঠে পড়লাম, এবার ঢুকতে হবে লাইন দিয়ে।
আরে আমাদের আমাদের পুজো নিয়ে এলো নি,
বলছি দাদা
আমাদের পুজো নিয়ে এলো নি।
তোমাকে বললাম তো যে দেখি
জয় মা তারা, জয় তারা।
চলো চলো, একদম মন্দিরের সামনে চলে এসেছি। এখানে তো আর ভিডিও করতে দেবে না ভিতরে, তো একদম মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে তারপর বেরিয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। জয় মা তারা, মাগো জয় জয় তারা। যা লাইন, বাপরে বাপ, বিশাল লাইন। আমরা আটকে পড়ে আছি কখন। বাবারে যা ভিড়, পরীর অবস্থা খারাপ হয়ে গেছে, খুব কান্নাকাটি করছে পরি। এই তো হয়ে গেছে বাবা, এই তো মা এসে গেছে। চলো চলো চলো, সবাই দাঁড়ায় এসো।
সবাই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াতে হবে। পুজোটা দেওয়া হলো মোটামুটি ভালোভাবে, সবকিছু দেওয়া হলো পুজো।
দর্শন ভালো করে হয়েছে তো?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ খুব ভালো দর্শন হয়েছে
পরীকে দাও, পরীকে, পরি পরির গলায় দাও।
না তুমি পড়ি পারবে না ই তো দেখে দেখে
বাবা।
বাবা এটা ওকে ছুঁয়ে দাও, ওকে একটু
পপিকে মালা পরে দিয়েছি।
ওকে ও ও এইটা ছুঁয়ে দিয়েছি।
ছুঁয়ে। হ্যাঁ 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 বাস বাস।
তুমি ওকে, তোমরা তিনজনে এসো।
জয় মা তারা,
জয় জয়। যেটা মাকে পড়ালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গুছিয়ে রেখে দেবো
গুছিয়ে রেখে দেবে। হ্যাঁ
জয় মা তারা,
হ্যাঁ পরির জন্য। জয় মা।
ঠিক আছে। আর এইটা পরীর যেটা এই বানিয়েছো
জয় মা।
হ্যাঁ হ্যাঁ,
পরীর জন্য।
আচ্ছা
মায়ের পায়ে একটু ছুঁয়ে দিলাম, বাস।
জয় মা তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরির জন্য ওর বাবা
ঢুকে আছে।
হ্যাঁ দর্শন ভালো হয়েছে তো?
গিফট করেছে জন্মদিনে।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
চলো।
আরে বাবা,
দর্শন ভালো হয়েছে মা?
হ্যাঁ
ঠিক আছে, জয় মা তারা।
তুমি কি যাবে হোটেলে?
হ্যাঁ চলো।
এই যে আমার খুব ভালো লাগছে। পুজো দেওয়া হয়ে গেল, এবার হোটেলে যাবো।
ওর নামে ওই পরীর নামে পুজো দেওয়া আছে, সেই প্রসাদটা বিতরণই করে দেবো।
আচ্ছা বিতরণটা কি
দাঁড়া, ছবি তুলো তো, ছবি তুলো।
শিবম দা বললো যে পরীর পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হয়েছে, তো ভোগ বিতরণ করব। আগে পরীকে একটু খাইয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে যাবো।
আসো আসো।
হ্যাঁ হচ্ছে না।
আমরা তো সেই সকালে চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, এখনো টিফিন করিনি। এবার আমরা টিফিন করব, তারপর ভোগের ব্যবস্থা আছে, ভোগ খাবো। পরীর নামে ভোগ দেওয়া হয়েছে আজকে যেহেতু বার্থডে, ওটা বিতরণ করা হবে।
ওটা বিতরণ হবে।
আপনারা পুরো ভোগটা দেখতে থাকুন।
বড্ড ঠান্ডা লেগেছে।
খুব জোর ঠান্ডাটা লেগেছে।
যাও ওখানে বসো।
মামা কথা না, ভিতরে বলতাম।
না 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 কেন বসবে না? না না যাও।
তোমাকে আজকে এই চেয়ারটায় আমি বসাবো।
আমি
এই তো, এই এই একটা ছবি তুলো তো, একটা ছবি তুলো।
আই তো বাবা রে বাবা রে, হরি বাবরি বাবরি এ
এই ওড়নাটা দিকে দাঁড়া, ভালো লাগে।
তো আপনারা আপনারা তো শিবম দাকে চেনেন, এর আগে একবার এসেছিলাম হোটেলে।
না
যারা তারাপীঠ আসবেন তারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো রুমগুলো, দারুণ দারুণ রুম সব, একদম তারা মায়ের মন্দিরের সামনেই।
রুমগুলো বেশ ভালো, সব ব্যবস্থাই খুব ভালো আছে। কি চলো চলো চলো, এই আর বসবে না।
মন্দিরের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য মিঠুন আমাদের ফোন থেকে একটা নিয়ে নাও,
আচ্ছা খুব ভালো হয়েছে,
খুব খুব ভালো লাগলো।
এখানে তুমি এই করতে পারবে।
এটা তো বেশ ভালো হয়েছে। হ্যাঁ
বল ভাই,
শুভ নববর্ষ।
চোদ্দশো বত্রিশ।
শুনলাম।
একটু মুখে ঢুকিয়ে দাও।
অল্প একটু দিলেই হবে।
আম করো না, একটু বসা, একটু বসা।
মা, মায়ের প্রসাদ, মা তোমার জন্য তো পুজো দেওয়া হয়েছে, খাও একটু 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 আমাকে দাও।
হ্যাঁ, এই
চাবি কই?
তারা মায়ের মন্দিরে এলে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে মায়ের ভোগ। খেয়ে এত ভক্তি, এত তৃপ্তি পায় না, মানে বলার মতো নয়। অনেক কিছু থাকে, অনেক রকম ভোগ থাকে। ব্যাস, এবার একটু রেস্ট, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। এখন বারোটা বাজে।
পরি তো মন্দিরে কান্নাকাটি করছিল, এখানে এসে দেখুন না কি সুন্দর খেলা করছে। এত ভিড়ে কি আর থাকে বাচ্চা মেয়ে আমার, খালি একটু সর্দিটা হয়ে ঠান্ডাটা লেগে গিয়ে একটু মুশকিল হয়ে গেছে।
ব্যাস,
নাহলে নিচে বসে খেয়ে নাও না, খাওয়া যাবে?
ওই নিচে
হ্যাঁ, এখানে বসে, এখানে পলিথিনটা দিয়ে দিই, একটু বাইরে দিয়ে দাও।
হ্যাঁ
বাচ্চা বাচ্চা বাচ্চা।
I দেখো, সে দুটো থালাই তাল
আইসে
ওরও একটা থালা হয়েছে তো।
খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তো
এই এখন তো চব্বিশ সঙ্গে হয়ে যাবে।
ওই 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 ও দিদি, হাম কর না, হাম।
হুম,
সুন্দর হচ্ছে না?
ছোলার ডাল আর পুরি
হেবি সুন্দর।
বমি করে ফেললো।
সিগারেট ছোট এখন
দারুণ হয়েছে কিন্তু টেস্টটা আমার।
ভালো বানান।
হুম,
মিষ্টিও একবারে দিয়ে দিচ্ছি, তাই নাকি?
এটা খুব বিখ্যাত, খুব ভালো বানায়। হ্যাঁ, একটা দোকানে এরকম বড় ল্যাংচা, একশো টাকা, একশো টাকা পিস একটা ল্যাংচা।
আবার একটা করে দিয়েছি। হ্যাঁ তাই নাকি? এবার আমি খাবো। পরি আগে তোমরা খেয়ে নাও, আমি পরীকে ধরি। তোমরা খেয়ে নাও।
ল্যাংচা, হুম, ল্যাংচাটাও গরম, সবই গরম ব্যবস্থা করতে শিবমদা।
গরম দিই।
যা খুলবে এখন, কি আছে দেখবে। আমার পার্স এটা, হ্যাঁ খুলতে পারেনি বলে ফেলে দিচ্ছে।
বাড়ি টিফিন হলো, টিফিন নয়, লাঞ্চ টাইমে টিফিন, সাড়ে বারোটার সময়। তো এবার খেয়ে দিয়ে একটু ওই হোটেলেই থাকবো, তারপর একটু বাইরে বেরোবো, একটু ঘুরবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া মানে ভোগ খাওয়া, যেটা আপনাদেরকে বলছিলাম।
ও খুব না না, পরীকে সঙ্গে নিয়ে খাওয়াটা খুব চাপ। পরি তো ঘুমিয়ে পড়েছে, তো একটু টুকটাক কিছু কেনাকাটা করবো। আমি আর মা বেরিয়েছি, আপনাদের দাদা বললো পরীর কাছে আমি আছি, তোমরা ঘুরে এসো। আর শিবমদা বাড়ি চলে যাবে, একটু দেখা করে নেবো, তারপরে এসে মায়ের ভোগ খাবো। বাবা, এই পুতুলটা কি সুন্দর লাগছে। কত দাম রে এটা? তিনশো টাকা। কি আছে এটার মধ্যে? আলো জ্বলে, ব্যাটারি দেওয়া, এমনি শুধু সেটাই তিনশো টাকা। এখানে প্রচুর দোকান, লাইন বন্দি দোকানে দোকানে ভর্তি। এর আগে অনেকবার এসেছি। এইটা হচ্ছে একটা গেট, এখান থেকে মন্দিরের ভেতরে যাওয়া যায়। এগুলো কত করে হ্যাঁ সবই সত্তর। আর ওইটা এইগুলো মা অনেকদিন আগে এসেছিল, শ্মশান দেখেনি। মা বলছে কেনাকাটা করতে হবে না, চলো একটু শ্মশানের দিক থেকে ঘুরে আসি। শ্মশান প্রচুর ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়, এই যে প্রসাদ খাচ্ছে সবাই।
বাবা কাজ এমনি করে দেয়, সব খাই দেয়।
হ্যাঁ ওই তো, হ্যাঁ যাদের হ্যাঁ কাজ করে তাদের এখানে খাইয়ে দেয়।
মা
তারাপীঠের এই শ্মশানে এলে সব সময় কাউকে না কাউকে পোড়ানো হয়, দেখাই যায়, কিন্তু আজকে এখন কিন্তু পোড়ানো হয় না, না এখন নেই।
কই এখন হচ্ছে এখন নেই।
আগে তো সব সময় আগুন জ্বলতো, পোড়ানো হতো, কিন্তু এখন সব কারেন্ট সিস্টেম হয়ে গেছে, কারেন্টের দ্বারা পোড়ানো হয়ে যায়।
তবু দেখে নিলাম।
হ্যাঁ না না ওইটা কাঠ টাট নিয়ে আসে এইসব। আর যদি টানতে না পারো
টানতে গিয়ে পড়ে গেল তো জালো গাছ, দুই হাজার টাকা খরচা হলো।
একটা প্যাকেটে দাও। ও তোমার এইদিকে টাঙানো, ও এইটা এইদিকে টাঙানো, একশো টাকা করে। বাবারে, হোটেলের সামনে তো চলে এলাম।
আজকে
ফোন করে ডাকি আপনাদের দাদাকে, নিচে ডাকি, খাওয়া দাওয়া করবো তো এবার। পরির জন্মদিন উপলক্ষে মায়ের কাছে ভোগ দেওয়া হয়েছিল। এটা সাদা ভাত আছে আর এটা পোলাও আছে, তার সঙ্গে আরো অনেক কিছু আছে। এত কিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি পাঁচ রকমের তরি তরকারি, চাটনি, পায়েস টায়েস আছে মনে হয়। আর এখানে মিষ্টি, মাছ ভাজা, আরও যে আলু ভাজা, ভেন্ডি ভাজা, শোল মাছ পোড়া, আরও অনেক কিছু আছে। তো মায়ের ভোগ তো চলে এসছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আপনাদের দাদা আসুক, দাদা আসলেই খাওয়া দাওয়া শুরু করবো।
এবার আমাদের খাওয়া দাওয়া হবে, ভোগ চলে এসছে। এই যে পপি দু থালা নিয়ে বসে আছে ওখানে। না দিয়ে দাও দাদা, পাতা দাও, পাতা দাও।
একবারে পাঁচটা পাতায় সব দিয়ে দাও। মামা আসবে তো একটু পরে, আমি গেলে তখন খাবো, বেশি ভালো লাগবে না আমার।
হুম, এগুলো দিয়ে দাও, এগুলো পাতা দিয়ে দাও।
ওখানে একটা আর এখানটা আর একটা পাতা দিয়ে দিয়ে দাও।
হুম, বাস।
বেগুন,
শোল মাছকে পুড়ে ছাড়ি।
এটা কি পটল ভাজা। লাস্টে সব দেখাবো কি কি আছে।
হ্যাঁ
হুম, আলু ভাজা, ভেন্ডি ভাজা।
ভাজাতেই তো থালা ভর্তি হয়ে গেল। এখানে আছে সাদা ভাত, পোলাও, বাটা মাছ ভাজা, বড় চিংড়ি ভাজা, বেগুন ভাজা, পাবদা মাছ ভাজা, শোল মাছ পোড়া, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা। এই হলো ভাজা ভুজি।
হুম,
সেখানে এখনো পাঁচটা বালতিতে তরকারি আছে নানা রকমের, কিন্তু আমার এই পাতাতে ধরবে না বলে নিইনি, একটু একটু করে খাই তারপরে নেব।
প্রায় কুড়ি পঁচিশ রকমের আইটেম আছে ভোগে। আজ ভোগের আয়োজন যা আছে না, খেয়ে শেষ করা যাবে না।
ব্যাস দারুণ লাগছে।
মানে ভোগ খেলে যে শুধু পেট ভরবে তা নয়, মনটাও ভরে যাবে। গলদা চিংড়ি যা বড় দিয়েছে না। হুম,
আচ্ছা, রান্নাটা কেমন আছে জিজ্ঞেস করো।
হুম, রান্না
রান্নাটা রান্নাটা কেমন আছে?
আমার মায়ের ভোগ খারাপ হতে পারে?
মায়ের ভোগ যাই হবে তাই।
খুব সুন্দর রান্না হয়েছে।
আমরা শ্মশানটা দেখালাম, সেবারে দেখছিলাম অন্য, এবারে আবার অন্য হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
দুটো ছবি সাজানো আছে, তুই সেগুলো সাজানা।
এই সিস্টেমটা ভালো নয়, ওইটাই ভালো ছিল।
এবার করি একটু ভোগ দেখাই দাও করে গিয়ে যা।
হ্যাঁ মা চলো পায়েস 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 খাইছে আবার মুখ গুনে পায়েস পায়েস, একটু একটু পায়েস লাগবে, একটু পায়েসটাই মুখে দেবো। আমার হাতে একটুখানি পায়েসটা দাও।
হুম, ওটা মায়ের প্রসাদ।
হুম, স্বাদ বুঝেছে এবার। ভালো ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার প্রসাদ সবাইকে বিতরণ করা হবে তো সেই জন্য সাজানো চলছে। সবাইকে সব কিছুই দেওয়া হবে। আগে পোলাও দিই, তারপরে সব।
মামা তো ওই কনে একা একা খাচ্ছে,
মামা লাস্টে এলো না,
এই তো হয়ে গেছে।
একটু এদিকটা ঘুরি তো, হাই সেদিকে আছে এখনো, সেইগুলো তো সাজাতে হবে। ওই এইদিকে ঘুরাও না একটু।
ওইগুলো দিতে হবে না, এটাই দাও, এটা ওনারা খেয়ে নেবে, দিতে অনেক টাইম লাগবে। কেমন লাগছে মেয়ের জন্মদিনে সবাইকে ভোগ খাওয়াবে?
এক বছরে মেয়ের জন্মদিন বড় করে বাড়িতে অনুষ্ঠান করা হয়নি, করতে নেই বলে, কিন্তু তারাপীঠে এসে যে এইভাবে অনুষ্ঠানটা পালন করা হবে জন্মদিনটা, সেটা ভাবতে পারিনি।
ব্যাস আমরা তো রেডি, এবার থালাগুলো নিয়ে বেরিয়ে পড়বো।
পপি পুরো একদম ভোগগুলো সাজিয়ে একদম কমপ্লিট করে দিয়েছে।
এই যে দাও,
পরিমায়ের জন্য তো আজকে আমরা খুব ভালো আয়োজন করলাম, খুব ভালো পুজো দিলাম।
নিয়ে আসো নিয়ে আসো।
আপনারাও দুহাত তুলে আশীর্বাদ দেবেন পরিমাকে, যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, সুস্থভাবে বড় হয়ে ওঠে। একদম সোনামাটা আমার, আমার সোনামা।
ভালো করে লেখাপড়া করতে পারে সেটা কে বলবে?
ওই যে ভোগ এসে গেছে। হ্যাঁ, লেখাপড়া তো করতেই হবে।
চাবি কই?
চলো চলো চলো,
দাও, পকেটে ঢুকিয়ে দিই।
জয় মা তারা, জয় জয় তারা। বাবা চলো চলো মন্দিরে চলো। ব্যাস রাস্তায় তো দিলাম, ভোগ বিতরণ হলো ওখানে, আবার মন্দিরের উপরে ভোগ বিতরণ হবে। ওইখানে প্রচুর লোক।
এই নাও, আজকে আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের আশীর্বাদ করো। জয় মা তারা।
জয় মা তারা। ওইখানে কিন্তু
পেছনে কে ছিল? দিয়ে দিই। মানে প্রসাদ খুব বেশি সময় লাগলো না।
হু করে ভোগ বিতরণ হয়ে গেল।
হঠাৎ প্রোগ্রাম করলে সেগুলোই যে সব সাকসেসফুল হয়, আমি আবারও একবার প্রমাণ পেলাম। আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে করে আমার হাত শুকুরছি, হাতটা ধুই।
ধরো
নিজের জন্মদিনে বাবার কোল থেকে নামতেই চাই না। আর
যা, হাট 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 করে দে।
আমি নুবনি, তাহলে নুবনি যা। ওই করে বলে যে মেয়েরা বাবাদের প্রতি বেশি বাবা ভক্ত হয় মেয়েরা।
চলো,
হ্যাঁ রে,
ভোগ ভোগ বিতরণ করে এসে একটু রেস্ট নিলাম, এবার আমরা বেরোচ্ছি।
জলটা খেয়ে নাও। আর সেটা কি রয়ে গেল?
সে ডাবের জল।
চলো চলো, এটা ভোগে ছিল ডাবের জলটা।
চলো চলো।
আহ, জয় মা তারা।
তারাপীঠ থেকে যাওয়ার পথে একটা কেক কিনবো পরীর জন্য, বাজারে দাঁড়িয়েছি। ওই কেক দোকান ওদিকটাই আছে।
বলেন কোনটা নেবেন?
Happy birthday Pari.
হাতের ট্যাগ দিও, নামের স্পেলিংটা বলো।
P O R I Pari,
P O R.
O R I. Cake নিয়ে নিলাম, ব্যাস চলে এলাম মাংস কিনে, কেক কিনে।
তোমাকে তোমাকে কিছু করতে হবে, তুমি বইকে নিয়ে উঠে যাও, আমি সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধরো চাবি কই? চাবি চালা খোলো, তালা খোলো আগে। হুম, আমরা ফ্রেশ হয়ে এবার পরি ঘুমিয়ে পড়বে, পরি খুব কান্নাকাটি করছে, সেই জন্য আমরা বললাম কেকটা আগে কেটে নিই। আমরা কেক কাটতে বসে পড়েছি, মামা আছে, ভাই আছে, আমরা সবাই মিলে আজকে পরীর জন্মদিনটা সেলিব্রেশন করব।
এই তিনজনে মিলে সেলিব্রেশন হচ্ছে, চারজনে। জান
Happy birthday Pari, happy.
হাততালি হাততালি হাততালি, বাবা।
ভয়ে কান্নার মতো দিয়েছে।
এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, আচ্ছা সরিয়ে দাও, কাঁদতেছে ভয়
এই তো এই তো এই তো এই তো। আচ্ছা সরিয়ে দিতে হবে, ব্যাস
এই যা, পালিয়ে গেছে, পালিয়ে গেছে,
পালিয়ে গেছে, পালিয়ে গেছে,
আরে বন্ধ
পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
বন্ধ বন্ধ।
না চুপ কর।
Happy birthday Pari,
Happy birthday
এই তো হাত পাচ্ছে, এই তো হাত পাচ্ছে।
happy birthday Pari,
ভয় পাচ্ছে।
happy birthday.
happy birthday to you.
ওই যে
একটু একটু মুখে দাও, ওকে ঘুম পেয়ে গেছে।
দেখি কেন দেখা আর কাটবে তুই চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, শরীরটাও খারাপ তো, শরীরটাও
এই
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে,
খারাপ না, সর্দি
না না হুম, পরীকে কেক খাইয়ে দিচ্ছি না।
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে।
ব্যাস আমাদের কেক কাটা পর্ব শেষ। এবার আমরা নিজেরাই কেটে খেয়ে নেবো,
হ্যাঁ এখন ভাত দিয়ে দাও।
খেয়ে দাও ওটা।
তারপর রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
দাও, কেটে কাটো না, আমাকে দিয়ে দাও।
পাতলা ঝোল বলছো, ঠিক আছে তো?
হুম।
ঝোল দেবো কেন, মাংস খাবে নি? আলু দেবো? ওই ঘুমোচ্ছে এখন খাটে। ভাত দিই এক চামচ। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।